দিদিভাই, ফটো কি করে আপলোড করব, ফটো কোলাজ কি করে বানাবো, ফটো কোলাজ কি করে বানাবো, ক্যাপশন কি দেবো, হ্যাশট্যাগ কি দেবো, আমার নতুন বন্ধুদের প্রশ্ন আমার কাছে। তো তাদের জন্যই এই ভিডিওটা একটু বড় হয়ে গেছে। বন্ধুরা একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন এবং শিখে নিন।
আমরা ফেসবুকটা ওপেন করে নেব, তারপরে সেখান থেকে আমাদের আইডিতে চলে যাব। আমাদের প্রোফাইলটায় যাওয়ার পরে একটু স্ক্রোল করে নিচের দিকে নামবো, এখানে আছে হোয়াটস your mind, এখান থেকেও আমরা পোস্ট করতে পারি, বা এখানে না গিয়ে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে সেখানে চলে যেতে পারি। এখানে আমাদের উইকলি চ্যালেঞ্জ দিয়েছে, সেখানে টাচ করব, উইকলি চ্যালেঞ্জটা ওপেন করে নেব। তারপর এখানে দিয়েছে publish new fifteen public post, এখানটায় টাচ করব। করার পরে এখানে ক্রিয়েট এ পোস্ট, এখানে টাচ করব। করার পরে এখানে ফটো এবং ভিডিও আছে, এখানে টাচ করব। গ্যালারিতে যাব, যাওয়ার পরে যে পিকগুলো আমরা পোস্ট করতে চাইছি সেগুলো সিলেক্ট করে নেব, নেক্সট করে দেব। করে দেওয়ার পরে আমরা এখান থেকে তো সবাই ক্যাপশান দিই, শুভ দুপুর ক্যাপশান দিলাম, নিচে হ্যাশট্যাগ দিলাম, যেহেতু খাবার সংক্রান্ত ছবি আছে সেহেতু ফুড, এখানে কি দেব, ফুড ফটোগ্রাফি দিলাম। গুড আফটারনুন দিতে পারবো হ্যাশট্যাগে, গুড আফটারনুন, গুড আফটারনুন দিয়ে দিলাম। এবার এখানে ছবি সংক্রান্ত, খাবার সংক্রান্ত আরও দুই একটা হ্যাশট্যাগ অ্যাড করে দিতে হবে। সেটা অবশ্যই দেখতে হবে যেই হ্যাশট্যাগুলো প্রচুর মানে পরিমাণে ব্যবহার হচ্ছে সেই হ্যাশট্যাগুলো ব্যবহার করতে হবে। ঠিক আছে, আমরা এটা তো একটা শিখে নিলাম। ব্যাকে যাব, ব্যাকে গিয়ে আমরা এই যে চয়েস লেআউট এখানে চলে যাব। যাওয়ার পরে এখানে ফ্রেমগুলো সিলেক্ট করতে পারবো, আমাদের কি চাইছি আমরা একটু অন্যরকমভাবে পোস্ট করি। এটা যদি দিই, এই যে ফটোগুলো এরকম চলে আসবে লম্বা লম্বি। আর যদি আমরা এরকম দিই তখন আমাদের ক্যাপশানটা কিন্তু আমরা আর ওপরে লিখতে পারবো না, ক্যাপশানটা তখন আমাদের এখানটায় লিখতে হবে। কি লিখতে হবে? শুভ দুপুর, শুভ দুপুর বন্ধুরা, বন্ধুরা, শুভ দুপুর বন্ধুরা। তারপরে যেমন হ্যাশট্যাগুলো বলেছি সেরকম হ্যাশট্যাগুলো এখানে দিয়ে দিতে হবে পরপর। ঠিক আছে, এটার পরেরটায় দেখি কি আছে। পরেরটায় যদি আমরা যাই, পরেরটাতে এরকম চলে আসবে, তখন আমাদের ওপরেই ক্যাপশান দিতে হবে। তারপর হচ্ছে যদি আমরা ব্রাইটনেস বাড়াতে চাই, কমাতে চাই, তাহলে এখান থেকে এডিট করে নিতে হবে। এডিটের এখানে যদি আসি, একটু কেটে ছোট বড় করে নিতে পারবো ছবিটা আমাদের মন মতন। তারপরে এখান থেকে দিয়ে দিতে হবে আমরা কেমন রাখতে চাই ছবিগুলো, এইট কে, ফোর কে এগুলো সব আছে, দিয়ে দেখতে হবে কোন কালারটা দিলে ছবিটা ভালো লাগছে, সেইভাবে দিয়ে দিতে হবে, চুজ করে নিতে হবে।
তারপর এটা গেল, যাওয়ার পরে আমাদের কি করতে হবে, ডান করে দিতে হবে। ডান করে দিলে এখানে অ্যালবাম আছে, অ্যালবাম সিলেক্ট করতে হবে। এবার যেহেতু খাবার সংক্রান্ত আমার অ্যালবামটা রেডি আছে, আমি এটা দিতে পারি, স্বাদে আহ্লাদে দিয়ে দিতে পারি। তো যারা নতুন অ্যালবাম সিলেক্ট করা হয়নি তাদের জন্য এখানে আবার ব্যাকে যেতে হবে। এখানে আছে ক্রিয়েট এ নিউ অ্যালবাম, এখানে টাচ করতে হবে, করে এখান থেকে একটা অ্যালবাম পছন্দ মতন নাম দিয়ে দিতে হবে। তা আমার তো অ্যালবাম তৈরি করা আছে, সেজন্য আমি আর কিছু দিলাম না, ব্যাকে চলে গেলাম। ব্যাকে চলে যাওয়ার পরে এখান থেকে ফিলিংস দিতে হবে। শুভ দুপুর, শুভ দুপুরবেলা যেহেতু খাবার সংক্রান্ত সেহেতু এখান থেকে আমি যেটা দিই সেটা হচ্ছে হাংরি, এটাই দিয়ে দিই। আর কে কোথা থেকে আছো সেটা অবশ্যই দিতে হবে। এই যে এখান থেকে, এখানে যেহেতু আমি সবসময় ইন্ডিয়াটা দিই, ইন্ডিয়া সিলেক্ট করে নেবো। তারপরে ব্যাস হয়ে গেল, অল ডান, আর কিচ্ছু করার নেই, পোস্ট করে দিতে হবে।
আশা করি আমার ভিডিওটি সব নতুন বন্ধুদের একটু হলেও উপকারে আসবে। ধন্যবাদ।